যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। আজকে যদি আমরা একত্রিত না হতে পারি, দল মত নির্বিশেষে আমরা সবাই যদি এক প্ল্যাটফর্মে না দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারি, আগামী দিনে এই ধরনের নাস্তিকরা আরো অন্যভাবে কথা বলতে পারবে। আমি সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ৯ নং জ্যেষ্ঠগরী শাখার অর্থ সম্পাদক মহিউদ্দিন তানজিম, কারি মহিউদ্দিন তানজিমকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের পুরোহিত কটূক্তি করেছে এবং তাদের রাজনৈতিক দল বিজেপির একজন নেতা সেই বক্তব্যকে সমর্থন দিয়ে তিনি ধর্মান্ধ রাজনীতিকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় থাকতে চান, তাদের জনগণের কাছে ভোট চাওয়ার জন্য একটা অংশকে কষ্ট দিয়ে। তারা জানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত সকল মুসলমানদের প্রাণ, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে এই বিশ্বের মুসলমানরা তাদের রক্ত পর্যন্ত দিতে দ্বিধাবোধ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ফুলের মতো, তিনি ছিলেন আমাদের কাছে অনুসরণীয়। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার সাহস তারা বারবার পায় কি করে? বিশ্বমহল কি সেটা কি দেখে না? আমি বর্তমান বাংলাদেশের উপদেষ্টা মন্ডলীর প্রধানমন্ত্রীকে বলতে চাই, ভারতের হাই কমিশনারকে ডেকে এ বিষয়ে অবগত করে প্রতিবাদ জানান, নইলে আবারও গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠবে সারা পৃথিবীতে। সারা পৃথিবীর মুসলিম যুবকরা তরবারি নিয়ে আল্লাহু আকবার দাবিতে যুদ্ধে নেমে যাবে। প্রত্যেক মসজিদে মাইকে ঘোষিত হবে হাইয়া আলাল জিহাদ। এই কামনা ব্যক্ত রেখে আমি বক্তব্য এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম।
প্রতি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মানব কল্যাণ সামাজিক সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠানের উপদেষ্টা শেখ রাসেল আহমদ তালুকদার ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন মানব কল্যাণ সামাজিক সংগঠনের প্রধান উপদেষ্টা এবং ৮ নং ওয়ার্ডের সম্মানিত সদস্য সাজ্জাদ আহমদ সুইট ভাই। ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই বিষয় নিয়ে আমরা একত্রিত হয়েছি। বিগত দিনেও এইভাবে আমরা প্রতিবাদ করেছিলাম। মাঝে মাঝে কিছু কুলাঙ্গার তৈরি হয়, মাঝে মাঝে কিছু নাস্তিক তৈরি হয়। এই নাস্তিক কাফেররা মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কটূক্তি করে, যার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমি ধিক্কার জানাই সেই তথাকথিত কুলাঙ্গার
রামগিরি মহারাজ।
রামগিরি মহারাজ। আমরা এই ছোট্ট পরিসর থেকে আমরা জানিয়ে দিতে চাই, এই রামগিরি মহারাজ সহ যে বিজেপির যে এমপি সমর্থন করেছে, আমরা ধিক্কার জানাই এবং এই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে জানানো হোক এবং এই কুলাঙ্গারের বিচারের ব্যবস্থা করা হোক। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করবে, আমরা ধর্মপ্রাণ মুসলমান করে বসে থাকতে পারবো না। আমরা প্রয়োজনে আমাদের বুকে তাজা রক্ত দিতে আমরা রাজি আছি। আমরা
মোদির গদিতে
আপনারা যেভাবে একত্রিত হয়েছেন, আগামী দিনে যদি প্রয়োজন হয়, আগামী দিনে যদি কোনো প্রয়োজন হয়, তাহলে এইভাবে আমরা সবাই একত্রিত থেকে এই সমস্ত কুলাঙ্গার কাফেরদের শায়েস্তা করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা পদক্ষেপ নিতে রাজি আছি, আছে কিনা? এবং এই রাজপথে সব সময় এই সমস্ত বিষয় নিয়ে যেখানে আমরা ডাক পাবো সেখানে আমরা সাড়া দেব, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, 12 নং গিয়াসনগর ইউনিয়ন তথা মৌলভীবাজার সদর উপজেলার বিভিন্ন জায়গা থেকে আজকের এই আন্দোলন সফল করার জন্য আপনারা সবাই বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করেছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের মহান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, এই কটূক্তি বিপরীতে আমরা কেউই ঘরে বসে থাকতে পারবো না। আমাদের আজকের এই শান্তিপূর্ণ সমাবেশের সমাপ্তি প্রায় চলে এসেছে। আমরা ইতিমধ্যেই সময় থেকে অনেক পিছিয়ে পড়েছি, তাই আমরা আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনের সংগঠক এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিকে বক্তব্যের সুযোগ করে দিতে পারছি না, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে বক্তব্য বিষয়টা শ্রেয় নয়, শ্রেয় হচ্ছে আমরা এই নেক একটি মাহফিলে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটি পাওনা। এ পর্যায়ে আজকের এই সমাবেশ সমাপ্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি সূর্য তরুণ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সফল সভাপতি এবং 8 নং ওয়ার্ডের আলিসা সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার কাউসার আহমেদ রাসেল স্যারকে এই রিপোর্ট দোয়া পরিবেশনা করবেন আমাদের। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, আমরা এখানে নতুন বাজার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি ক্যান্সার আক্রান্ত বাচ্চার সাহায্যের জন্য, তারা চিকিৎসার সাহায্যের জন্য তারা কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। আমাদের এই সভাস্থলে তারা এসেছেন। আপনারা আপনাদের অবস্থান থেকে যে যতটুকু পারেন ছোট এই বাচ্চার চিকিৎসার জন্য সহযোগিতা করবেন। তাদের প্রতিনিধি বক্স নিয়ে আপনাদের সামনে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত মুসলিম জনতাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা এই বৃষ্টি ভিজেও রাসূলের অপমান সইতে না পেরে এই প্রতিবাদ সভা উপস্থিত হয়েছেন। কিন্তু এখানে এই প্রতিবাদ সভা শেষ নয়, আমরা আমাদের শেষ রক্তের শেষ বিন্দু দিয়ে পর্যন্ত আমরা প্রতিবাদ জানিয়ে যেতে হবে। আমাদের খাওয়া দাওয়া ঘুম সব সময় আমাদের এটা মনে রাখতে হবে, আমরা কিছু না, আমরা আমাদের রাসূলের জন্য, যার উপাধি রাহমাতুল লিল আলামিন, ওনার জন্য আমরা আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে হইলো সব সময় প্রতিবাদ জানাবো। আমরা এখানে প্রতিবাদ মানববন্ধন করলাম আর বাড়িতে গিয়ে শেষ করে ফেললাম তা না। আমি সবার প্রতি আহ্বান জানাবো, সোশ্যাল মিডিয়ায়, পত্র পত্রিকায়, প্রিন্ট মিডিয়ায় যে যেভাবে পারেন এই প্রতিবাদ সভা অব্যাহত রাখুন। পাশাপাশি আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা রাষ্ট্রীয়ভাবে এই ভারত সরকারের প্রতিনিধিকে দেখে প্রতিবাদ জানান এবং এই ভারতের পণ্যগুলো বয়কট করার চেষ্টা করুন। আমরা আমাদের ইমানি দায়িত্বের মধ্যে আছে যে আমরা দেশপ্রেম বজায় রাখবো। আমরা আমাদের দেশের জিনিসগুলোকে মূল্যায়ন করলে আমাদের দেশ এগিয়ে যাবে, আর ঠিক কিনা? আর আমরা আমাদের রাসূলের অপমান কখনো সইব না। আমরা রাসূলের জন্য জীবন দিতে রাজি আছি কিনা? রাজি আছি কিনা? রাজি আছি কিনা? আল্লাহ আমাদের এই আহ্বানকে কবুল করুন, আমিন। আমি দীর্ঘায়িত করছি না, এবার আমাদের মুসলিম হুজুরকে আমার সংক্ষিপ্ত মিলাদ এবং দোয়ার মাধ্যমে এই সব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে শেষ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা তিনবার দুরূদ শরীফ পড়ে নিই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي. اللهم آمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى بأن تصلي عليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ খোলা আকাশের নিচে তুমি দেখরাই রে মাওলা, আমরা কোন হাজত উদ্দেশ্য নিয়ে সমবেত হয়েছি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমাদের ঈমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে আল্লাহ কুলাঙ্গার। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিনের প্রতিবাদে আমরা সাধ্য অনুযায়ী আজকের আয়োজন করেছি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের হিম্মত বাড়িয়ে দাও আল্লাহ, তুমি আমাদের ক্ষমতা বাড়িয়ে দাও, আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দাও আল্লাহ, যাতে এই কুলাঙ্গারদের সময়ে সময়ে আমরা সঠিকভাবে জবাব দিতে পারি আল্লাহ। আল্লাহ, এদেরকে তুমি তোমার কুদরত দিয়ে ধ্বংস করে দাও আল্লাহ। তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক আমাদের উপর পৌঁছে করে দাও। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। এই সমাবেশের পক্ষ থেকে আল্লাহ কত উস্তাদ সমতুল্য মানুষ, মুরব্বিয়ানে কেরাম, যোগ্য আলিম উলামা নিহাত বাড়াইছিল আল্লাহ। আমার গান্দাতের দিকে না সেই আল্লাহ, এই সমাজে যারে তোমার পছন্দ হয় আল্লাহ, এই হাতের উসিলায় আমরা আজকের এই মাহফিল কবুল করে দাও। ময়দানে মাহশরে আল্লাহ তোমার হাবিবের দরবারে যাতে আমরা এই মাহফিলকে উসিলা করে আমরা নাজাত পেতে পারি আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমাদের এই সমাজ থেকে তামাম অশান্তি দূর করে দাও, আমাদের জমিয়া মুর্দেগানকে মাফ করে দাও। আল্লাহ খায়রুল হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ বিশ্বব্যাপী মুসলমানদেরকে আল্লাহ নির্যাতিত করতেছে আল্লাহ। এই সমাবেশ থেকে আল্লাহ তুমি মাবুদের দরবারে ফরিয়াদ জানাই, ফিলিস্তিন, লেবানন সহ বিশ্বের আনাচে কানাচে তোমার হাবিবের উম্মত যেখানে নির্যাতিত আল্লাহ তামাম রে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আল্লাহ তোমার কুদরত দিয়া কাফির কুফারের কবল থেকে মুসলমান মান ইজ্জত হেফাজত ফরমাও। আমাদের দেশের মধ্যে শান্তি এনায়েত ফরমাও। আমাদের মধ্যে বেমারি হল আছেন, এক মকবুল মজলিসে আল্লাহ আমরা বেমারিদেরকে শিফা দান ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।